রাজনৈতিক সহকর্মী এবং অগণিত কর্মী সমর্থকদের প্রতি সমগ্র জাতির পক্ষ থেকে আন্তরিক সমবেদনা জানাচ্ছি মহান আল্লাহর কাছে আমার প্রার্থনা তিনি যেন আমাদের সবাইকে এই গভীর শোক কাটিয়ে ওঠার শক্তি দান করেন বেগম জিয়া গিয়েছিলেন বাংলাদেশের রাজনীতিতে এক পরম মনোমন্দিত ব্যক্তিত্ব গণতন্ত্র বহুদলীয় রাজনৈতিক সংস্কৃতি এবং জনগণের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে তার অসামান্য ভূমিকা ইতিহাসে অমলান হয়ে থাকবে স্বৈরাচার ও ফেসিবাদের বিরুদ্ধে তার আকস্মী নেতৃত্ব বারবার জাতিকে গণতন্ত্রহীন পরিস্থিতি থেকে উত্তরণের পথ দেখিয়েছে এবং মুক্তির প্রেরণা যুগিয়েছে দেশ ও জাতির প্রতি তাঁর সমুজ্জ্বল অবদান জাতি চিরকাল শ্রদ্ধার সাথে স্মরণ করবে তার দীর্ঘ রাজনৈতিক যাত্রা যাত্রামুখী নেতৃত্ব এবং প্রিয় মাতৃভূমি স্বাধীনতা ও সার্বভৌমত্বকে সমুন্নত রাখতে তার অবিচল ভূমিকা অবিস্মরণীয় হয়ে থাকবে এমন একজন মহান দূরদর্শী ও নিখাত দেশপ্রেমিক নেত্রীর শূন্যতা পূরণ হবার নয় প্রিয় দেশবাসী এই শোকাবহ মুহূর্তে আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান আসুন আমরা সবাই যার অবস্থান থেকে মহান আল্লাহর দরবারে বেগম খালদা জিয়ার বিদেহী আত্মার মাফেরাত কামনা করি একই সঙ্গে জাতির কঠিন সময়ে আমরা যেন ঐক্যবদ্ধ থাকি শোকের এই সময়ে কেউ যেন অস্থিতিশীলতা বা নাশকতার অপচেষ্টা চালাতে না পারে সে বিষয়ে আমি সবাইকে সজাগ থাকার আহ্বান জানাচ্ছি এই সময় আমাদের সবার দায়িত্বশীল ভূমিকা পালন করা অত্যন্ত জরুরি প্রিয় দেশবাসী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালদা জিয়ার মৃত্যুতে আমি তিন দিনের রাষ্ট্রীয় শোক এবং আগামীকাল তার নামাজে জানার দিনে একদিনে সাধারণ ছুটি ঘোষণা করছি জানাজা সহ সব ধরনের শোক পালনে শৃঙ্খলা বজায় রাখার জন্য আমি সবার প্রতি বিনীত আহ্বান জানাচ্ছি প্রিয় দেশবাসী আমি জানি আপনারা সবাই এই সময়ে অনেক আবেগাপ্লুত আমি আশা করছি শোকের এই সময়ে আপনারা ধৈর্যের পরিচয় দেবেন এবং তার জানাজা সহ সকল আনুষ্ঠানিকতা পালনে সংশ্লিষ্ট সবাইকে সহযোগিতা করবেন মহান আল্লাহ তালা আমাদের সকলকে ধৈর্য শক্তি ও ঐক্যবদ্ধ থাকার ক্ষমতা দেন আল্লাহ হাফিজ